হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ সানডে আর অনেকদিন পরে ঘুরতে যাওয়ার প্ল্যান হলো। তো আমি বন্ধু দুটাকে ফোন করেছিলাম যে তোরা যাবে নাকি, তোরা বলছে ঠিক আছে চলে আয়, কোথায় যাবে? তো আমি বললাম চল আজ বাগানবাড়ি থেকে ঘুরে আসি, হাফলং বাগানবাড়ি। তো এখন প্রথমে রেডি হয়ে গেলাম, ওর ওদেরকে নিতে চলে যাব এখন। তো চলো ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো তারাও মোটামুটি কমপ্লিট রেডি। তো এখনই আমরা বের হয়ে যাব। তো দেখতে পাচ্ছ ওই বন্ধু দুটা যারা আমার সাথে যাবে এখন। তো চলো প্রথমে বের হয়ে যাই তাদের বাড়ি থেকে। তো ফাইনালি বাগানবাড়ি চলে আসলাম, হাফলং বাগানবাড়ি। তো আসলে আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, সাতটা বেজে গেছে, তাই পার্কটা ক্লোজ ছিল, মানে ওরা বন্ধ করে দিয়েছে পার্কটা। তো আমাদের পরিচিত ছিল, তার জন্য আমরা রিকোয়েস্ট করে মানে চলে গেলাম ভিতরে। তো এন্ট্রি আমরা পেয়ে গেছি এখন। তো লাইট উইট এখানে সব অফই ছিল, তো আমরা আশায় ওরা লাইট উইট সব জ্বালিয়ে দিয়েছে। তো চলো প্রথমে পার্কটা পুরো এক্সপ্লোর করে দেখাই কি কি আছে এই জায়গার মধ্যে। সত্যি বলতে মানে রাতে পার্কটা অনেক সুন্দর লাগে লাইটিং এর কারণে। আর এখানে অনেক সেলফি ওঠার মানে জায়গা আছে বা ফটো শুট করার জায়গা আছে। তো দেখতে পাচ্ছ আমার বন্ধু দুটা ফটো শুট করছে এখন বর্তমানে। তো চলো পুরো পার্কটা এক্সপ্লোর করে দেখি মানে কি কি আছে বা কোথায় কোথায় সেলফি ওঠার জায়গা, কোথায় কোথায় কি আছে, চলো দেখা যাক কি কি আছে।
তো সত্যি কথা বলতে পার্কের মধ্যে অনেক কিছুই দেখার মতো আছে। হুম, আমার পার্সোনালি জায়গাটা অনেক ভালো লেগেছে। মানে আমি সত্যি কথা বলতে উম, এখানে ঢুকতে হলে প্রথমে পঁচিশ টাকা দিতে হয়, মানে জন একজনের পঁচিশ টাকা। তো আমার মনে হচ্ছে যে এই পঁচিশ টাকাটা মানে উসল হয়ে গেছে পার্কটার মধ্যে এসে। তো চলো দেখা যাক আর কি কি আছে এই পার্কের মধ্যে। তো মোটামুটি পার্কটার মধ্যে অনেক কিছুই আছে দেখার মতো, সেলফি পয়েন্ট থেকে ধরে ফটো ওঠার জায়গা অনেক কিছুই আছে। তো এখানে যারা বিশেষ করে কপলসরা আসছো তারা তাদের মানে অসুবিধা হবে না, উম, মানে এখানে অনেক সুন্দর জায়গা, দেখার মতো অনেক কিছুই আছে বা বসার মতো জায়গা আছে। তো আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে, আমি জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আমি এই ভিডিওর মধ্যে যতটুকুই হচ্ছে মানে আমি দেখানোর চেষ্টা করছি মানে কি কি আছে এই জায়গার মধ্যে। তো চলো আরও কিছু এক্সপ্লোর করে দেখি মানে আর কি কি আছে এই জায়গার মধ্যে দেখার মতো।
তো পার্কটা মোটামুটি এক্সপ্লোর করা শেষ, আর এটাই হচ্ছে লাস্ট সেলফি পয়েন্ট যেখানে আমরা আসছি এখন। আর এইটার পরে আর কোনো মানে পয়েন্ট দেখানোর মতো তোমাদের নেই, মানে যা আছে তা আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। আর আসলে প্রবলেমটা হচ্ছে কি, আমরা একটু লেট করে আসলাম, যার জন্য লাইটিং পুরো অফ হয়ে গেছে, কিন্তু নাইটে পার্কটা অনেক সুন্দর লাগে। কিন্তু আমি চেষ্টা করব দিনে এসে তোমাদের আরও কিছু দেখানোর জন্য, মানে দিনে পার্কটা কেমন লাগে। তো এটাই লাস্ট পয়েন্ট, আর এটাই মানে শেষ, আমাদের এখানে এই ভিডিওটা শেষ হয়ে যাবে, কারণ আমরা এখন বের হয়ে যাব। ওরা বলছে টাইম নেই আর চলে যাওয়ার জন্য, অনেক টাইম হয়ে গেছে। তো চলো এখানেই শেষ করছি এই ভিডিওটা। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা বলো, আর আমি চেষ্টা করবো দিনে এসে এই পার্কটা পুরো ভালোভাবে দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।